আল্লাহ নবী জানিয়েছেন এখানে বসে তসবিহ পাঠ করা হয়, ইয়া আল্লাহ ইয়া আমানু ইয়া রাজ্জাক ইয়া ফাত্তাহ ইয়া গানিয়ু ইয়া আল্লাহ ইয়া আজিজ ইয়া কাফি, এক একটা তসবিহ পাঠ করা হয়। অল জিবালা জিবালা জিবালা, তামাম পৃথিবীতে যত পাহাড় আছে ওই পাহাড়টা নিয়ে যদি একটা মিজান পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ নবী চালে দিয়ে জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহর বেটা বললাম, আমার নামে তসবিহটা নিয়ে একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর পাহাড়ের অপেক্ষায় আমার নামে তসবির প্রশংসা আমার আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে। আর একটু জোরে হবে না? সেই নবীর mahfl এ বসেছি, এখানে অন্য কোনো কথা নয়, শুধু আল্লাহ এবং নবী, পীর মাশায়েখ ওলি আউলিয়া। আল্লাহ আল্লাহ। তবে জেনে রেখে দাও, আমরা এখানে তসবিহ পাঠ করি, নবীর নামে দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এমন করে তসবিহ পাঠ করা হয়, দরুদ শরীফ পাঠ করা হয়। আল্লাহ নবী বললেন, হাদিসটা ইমাম মিশকাত রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের হাদিসে তিনি বর্ণনা করেছেন, নোট করেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ নবীর নামে দরুদ শরীফ পাঠ করে, সালাম শরীফ পাঠ করে, আমার আল্লাহ রহমতের ফারেশতা দিয়ে আমার নবী পাকের মাজার মুকাদ্দাসে পৌঁছে দেয়। আল্লাহ নবী জানায়, উম্মতেরা, ফারেশতা আমার কাছে পৌঁছে দেয়, শুধু পৌঁছে দেয় না, ফুলান ইবনে ফুলান যারা আমার নামে দরুদ সালাম পড়ে তাদের বাপের নাম সহ আমার কাছে নাম পৌঁছে দেয়। আমি রাসূলুল্লাহ দেখি ওদের বাপের নাম আর ওই ব্যক্তির নাম নিয়ে আমার কানে যখন দরুদ সালাম পৌঁছে দেয়, আল্লাহ নবী বললেন, আমি যদি রাজি হয়ে যাই, আজকে আপনারা হুগলি জেলার মানুষ এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ ৮,৫০০ কিলোমিটার রাস্তা, যেতে গেলে ৪.৫ লক্ষ টাকার ব্যবধান, আমরা যেতে পারি না। নবী আমার বললেন, আমার মোহাব্বত, আমার ভালোবাসা, আমার দরুদ, আমার সালাম তোমার কলবে, তোমার হৃদয়ে যদি একটু জায়গা দিতে পেরেছো, ৪,৫০০ কিলোমিটার রাস্তা তয় করে আমি নবী তোমার সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। আল্লাহ নবী জানিয়েছে, উম্মত আমার সঙ্গে একটা বার যদি দিদার নসিব হয়ে যায়, দুনিয়াতে কোনো টেনশন নাই, মরণে কোনো টেনশন নাই, কবরে কোনো টেনশন নাই, হাসরে মিজানে কোনো টেনশন নাই, কিয়ামতে কোনো টেনশন নাই। তবে উম্মত টেনশন করো না, আমাকে ভালোবেসে দিদার পেয়েছো, জাহান্নামে যাওয়ার কোনো টেনশনও নাই। জোরে বলেন। আল্লাহ নবী বলেছেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়ামাল কিয়ামা, আমি কিয়ামতের সর্দার হব, লিডার হব। আনা আউয়ালু শাফিন, যারা আমাকে ভালোবেসেছে, আমি যাদেরকে ভালোবেসেছি, ফুলান ইবনি ফুলান নাম ধরে ধরে তাদের জান্নাতে দেওয়ার জন্য আমি রসুল প্রথম সুপারিশকারী দাতা হয়ে যাব। আর একটু জোরে হবে না? নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা যদি না থাকে কোনো ইবাদত কবুল হবে? যদি ইবাদত করেন দুদিন পরে ইবাদত পালিয়ে যাবে, 5 দিন পরে পালিয়ে যাবে, 6 দিন পরে পালিয়ে যাবে। আর নবীর ইবাদত থাকলে কিছুদিন পরে আবার ঘুরে আসা সম্ভব, ঠিক না বেটি? আল্লাহু আকবার, আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি বলেন হুজুর নবীর মহব্বত করলে কি জান্নাত পাওয়া যায়, আমি আপনাকে প্রমাণ দিতে পারি মহব্বত করলে জান্নাত পাওয়া যায়। আপনি নামাজ পড়বেন কাবাতে শরীফাতে, আল্লাহু আকবার বলে আপনি নামাজ পড়বেন, এই নামাজটা পড়লে আল্লাহ নেকি দান করে। কিয়ামতের ময়দানে আপনি নেকি নিয়ে জান্নাতে যেতে পারবেন না, আপনি সওয়াব নিয়ে জান্নাতে যেতে পারবেন না। তার কারণ হলো একটা, আমার আল্লাহ হলো জান্নাতের মালিক আর আমার নবী হলো জান্নাত বন্টনকারী। আল্লাহ পাকের দয়া লাগবে, নবী পাকের শাফাআত লাগবে। তুমি শুধু নেকি নিয়ে জান্নাতে যাবে চলবে না, ওই জান্নাতের মালিক হবে আল্লাহ, কিন্তু জান্নাত বন্টনকারী হবে আমার আপনার নবী রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ। তবে আপনাদের এলাকায় কি ওই নোনা পানিটা নিয়ে আসে নাকি? আমার কথা বুঝতে পেরেছেন ভাই? নোনা পানি মানে? না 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 না, নোনা পানি মানে কি জানেন? আচ্ছা পরে বলছি, ছেলেরা বুঝতে পেরেছে। বাচ্চা থেকে বড় ভাইরা এখন ব্রেন গরম হয়ে গেছে এখন। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি বলেন মহাব্বত নিয়ে কি জান্নাতে যাওয়া যায়, অবশ্যই মহাব্বত নিয়ে জান্নাতে যাওয়া যায়। আল্লাহ নবী জানিয়েছে, সবচাইতে বড় তেলাওয়াত, আফদালু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান কোরআল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা, একটা করে কোরআন শরীফের অক্ষর পাঠ করলে 10টা করে নেকি পাওয়া যাবে। আমরা নবীর মহব্বত করি, আমরা সুন্নি অজনতা, আমরা আহলে সুন্নাত আল জামাত, আমরা হানাফি মাযহাব, আমরা পীর ওলিকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি। আমাদের ভালোবাসাটা জান্নাত পাওয়া যাবে কিনা তার একটা প্রমাণ দিয়ে আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহ নবী বললেন, একটা কোরআন শরীফের অক্ষর পাঠ করলে আশারাতুন হাসানা, আল্লাহ 10টা করে নেকি দান করে। কোরআন শরীফে ঈসা, মুসা, দাউদ, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, পৃথিবীতে যত নবী এসেছে সবচাইতে নবী মুসা আলাইহিস সালামের নাম আমার আল্লাহ কোরআনে বেশি দিয়েছে। তাহলে একটা করে অক্ষর পাঠ করলে 10টা করে যদি নেকি পাওয়া যায়, নবী মুসা আলাইহিস সালামের নাম দুটো অক্ষর মিম সিন মুসা, একটা অক্ষরে যদি 10টা হয়, দুটো অক্ষরে হবে কয়টা? 20টা। ওই কোরআন শরীফটা যদি আপনি নাজরা পড়েন, হদর পড়েন, সবিনা পড়েন, আপনি যদি কোরআন শরীফটা তেলাওয়াত করেন, মাখরাজের সঙ্গে কেরাত পড়েন, নামাজে যদি পড়েন, ওই কোরআন শরীফে ফেরাউনের নাম লেখা আছে। আপনি যদি ফেরাউনের নাম একবার যদি পাঠ করেন কোরআনের আয়াত অনুযায়ী, ফারাইয়া আইন খমসা, 5টা অক্ষর আছে, তাহলে মুসা নবীর নাম বললে 20টা নেকি হবে, ফেরাউনের নাম বললে 5টা অক্ষরে 5 10কে 50টা নেকি হবে। এবার আপনি একটা বার বলেন, পরকালে আল্লাহ পাকে জান্নাত পাওয়ার জন্য আপনি ফেরাউনের নাম জিকির করবে নাম নবী মুসা আলাইহিস সালামের নাম জিকির করবে? আগে তো আমরা বলছিলাম জান্নাতে যাওয়ার জন্য মহব্বতের দরকার না নেকির দরকার? মহব্বতে দরকার। তাহলে ফেরাউনের নাম আপনি যখন জিকির করবে, আপনি সারাটা জীবন যদি জিকির করেন ফেরাউনের দিদার নসিব হয়ে যাবে। আর ফেরাউনের সঙ্গে কিয়ামতের ময়দানে আপনার আল্লাহ আমার আল্লাহ ফেরাউনের লাইনে তোমার লাইনটা দাঁড় করিয়ে দেবে। পৃথিবীতে যাকে ভালোবেসেছো তার সঙ্গে তোমার হাসর নাসর হবে। তাহলে নেকি নিতে গিয়ে আমি পরকালে জাহান্নামে যাব, আর আমি যদি নবী মুসা আলাইহিস সালামের নামটা যদি জিকির করি, আমার নেকি হবে কম, মহব্বত হবে বেশি। আল্লাহ নবী বলেছেন কুল্লু নবী ইন মাসুম, নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে একটা নবীর মহব্বত যদি আমার অন্তরে আমার হৃদয়ে যদি একটা বার তৈরি হয়ে যায়, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন আলমার ওমানা হাব্বা, ওই নবী মুসা যদি জান্নাতি হয়, আমার আল্লাহ তোমার মতো মহব্বতকারী ব্যক্তিকে ওই ব্যক্তির ওসিলায় ও জান্নাতে হাজির করিয়ে দেবে।
তাই আমরা বলি নেকি দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। জান্নাত যদি পেতে হয় আমার নবীর মহব্বত, আর নবীর মহব্বত করলে অটোমেটিক আল্লাহ নেকি হাজির করিয়ে দেয়। মাথায় টুপি দিয়েছেন কার জন্য? আমার নবী দিয়েছেন তাই তো। মুখে দাড়ি রেখেছেন কিসের জন্য? নবী দিয়েছিলেন তাই। এটা নবীর মহব্বত না মহব্বত নয়? তাহলে নবীর মহব্বতে দাড়ি যখন রেখেছি, মাথায় যখন কিছুক্ষণের জন্য টুপি দিয়েছি, নেকির পিছনে ছুটিনি, নবীর পিছনে ছুটেছি। যখন ব্যবহার করেছি নবীর মহব্বতের কারণে আল্লাহ নেকি অটোমেটিক দিচ্ছে। তাহলে নেকির পিছনে ছুটবে না মহব্বতের পিছনে ছুটবে? আমার কথা বুঝতে পারছেন? মহব্বতের পিছনে ছুটবো, নেকি চলে আসবে। আলাদা নেকির জন্য ছোটার দরকার নেই। শুধু নবী যেটা করতে বলেছে সেইটা করো। কিছু কিছু কাজ নবী করিনি, করেছে, আবার করেছে করিনি, সেটা বাদ দেন। যেটা করতে বলেছে তিনি করুক আর নাই করুক, যেটা করতে বলেছে সেটাই করতে হবে। ও আমার সোনা মানিকের একটা বার এগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে একটা কথা বারবার করে বলছি, মোহাব্বত মোহাব্বত মোহাব্বত। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর হবে না, আমি রসুল মাতব্বার হেড হব, লিডার হব। আনা আউয়াল শাফিন, আমি রসুল তোমাদের সুপারিশ করব, শুধু উম্মতের সুপারিশ করব না। পৃথিবীতে ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম আলাইহিম আজমাইন, যত লক্ষ লক্ষ অগণিত অগণিত নবী রসুল এসেছে, আমি রসুল ওদেরকেও সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব। তার কারণ হলো আমি নবী আমাকে মানলে নামাজ আসবে, আমাকে মহব্বত করলে টুপি আসবে, আমাকে মহব্বত করলে দাড়ি আসবে, আমাকে মহব্বত করলে সালাম আসবে, আমাকে মহব্বত করলে রোজা, ঈদ, তাসবিহ আসবে, আমাকে মহব্বত করলে আমার আল্লাহ পাবে, আমাকে মহব্বত করলে আল্লাহর দয়ার জান্নাত নসিব হয়ে যাবে। ফের আমি আপনাকে বলছি, আল্লাহকে মানা নবী নয়, আল্লাহকে মানলে নবী মানা নয়, নবীকে মানলে আমার আল্লাহ মানা অটোমেটিক হয়ে যায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ পাক তাকে সরিয়ে দেবে। মান আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে, ভালোবাসে, আমাকে প্যার করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা ভালোবাসা আমার আল্লাহ পাকের হয়ে যায়। আর একটু জোরে বলেন।
আল্লাহর কোরআন তাই বলে দিয়েছে, আমাকে যদি পেতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে ইত্তেবা, মহব্বত, অনুকরণ, অনুসরণ করে নাও। আর আমার হাবিবকে যদি একটা বার পেয়ে যাও, আমি আল্লাহ আমাকে পাওয়া হয়ে যাবে। আর আমাকে পাওয়া হয়ে গেলে ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর গফফার নামের বরকতে আমার ওই বান্দার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। ফের বলছি বাবা, অনেক এমন একটা সময় চলে আসবে, বড় আলেম হবে, বড় জ্ঞানী হবে, কিন্তু ঈমান থাকবে না। বড় আলেম হবে, বড় জ্ঞানী হবে, কিন্তু ঈমান থাকবে না। বাজারে দেখেননি কত হুজুর রয়েছে, কত জ্ঞানী, সব বলে মদিনার ইউনিভার্সিটিকে পড়েছি। ওরা মনে করে মদিনায় মক্কা থেকে পড়ে আসলে আমরা মনে হয় আসল হুজুর আর সব নকল হুজুর। তুমি জানো না, যত আসল জন্ম হয়েছে মক্কা আর মদিনায়, আর যত নকল জন্ম হয়েছে সেটাও মক্কার মদিনায়। তার কারণ যেখানে নবাব সিরাজ দৌলতের জন্ম সেখানেও মীরজাফরের জন্ম, যেখানে নবাব সিরাজ দৌলতের বাড়ি সেখানেও মীরজাফরের। পৃথিবীর শ্রেষ্ঠ কাবা হলো মক্কা শরীফে, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর তো বাবু ওই মক্কা শরীফের পাশে আবু জাহেলের ঘর ছিল। আমার নবীর চাইতে আবু জাহেলের ঘর ছিল কাবার কাছাকাছি। তাহলে যেখানে শ্রেষ্ঠ কাবা আছে সেখানে শ্রেষ্ঠ আবু জাহেলের ঘর আছে না নাই? আছে। তাহলে কেউ যদি বলে আমি মক্কা শরীফ থেকে পড়েছি, মদিনা শরীফ থেকে পড়ে এসেছি, তাহলে ভাবতে হবে ও যত বড় লেখাপড়া করে এসেছে ওর ভিতরে তত বড় আবু জাহেল মার্কা কোয়ালিটি আছে। ওই জন্য তো আমাদের ভিতরে এত ফেতনা ফাসাদ। আজ থেকে 20 বছর 25-30 বছর আগে এমন সমস্যা ছিল? ছিল না। যত সমস্যা নবী নিয়ে, যত সমস্যা আবু জাহেলের, কিন্তু আল্লাহ নিয়ে অত সমস্যা ছিল না। ছিল কি নিয়ে? নবী নিয়ে। ও জানে আল্লাহরে মেনেছি, আল্লাহ কোথায় আছে সে সেখান থাক, কিন্তু মোহাম্মদকে নবী বলে মানলি আমার তার বাঁদরামো চলবে। ও সমস্যাটা ওই জায়গায়। পৃথিবীতে সব জায়গায় একই, আল্লাহকে নিয়ে কোনো সমস্যা না। এটা অন্য ধর্মীয় মানুষ, কোনো হিন্দু মানুষ, তিনিও স্রষ্টাকে মানে না, বিপদ হলে স্রষ্টার কাছে যায়, স্রষ্টার কাছে বলে। কিন্তু ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে? মুখে একটু বলে হ্যাঁ খুব ভালো লোক, খুব ভালো মানুষ, পরে ফেসবুকে কমেন্ট করে বলছে অনেক কটা বিয়ে করেছিল, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর নামে কেউ সমালোচনা করে না, করে কার নামে? নবীর নামে। আর কোরআন বলছে যারা নবীর নামে সমালোচনা করে সব কটা হলো বাপ, হাজার বাপ যে হয়ে যে বাচ্চা জন্ম হয় সেই বাচ্চা। আমি ভাষাটা বলছি না, বললে আবার সমস্যা আছে, বুঝলেন না?
আল্লাহ আল্লাহ। তবে আমি আপনার কাছে একটাই কথা বলছি, আমাদের সমাজে একটা সমস্যা হয়। সমস্যাটা কি? আমাদের সমাজে দুনিয়াতে আল্লাহ সন্তান দেয়, আমাদের সমাজে দুনিয়াতে আল্লাহ দেখা যাচ্ছে মেয়ে সন্তান ছেলে সন্তান দেয়। এখানে আমার অনেক অনেক সোনার মানিকেরা বাচ্চারা বসে আছেন। আল্লাহ নবী হাদিসটা মেশকাত শরীফে বলেছেন, ছোট ছোট বাচ্চা বেগুনা মাসুম, এরা হলো জান্নাতি ফুল, এরা হলো জান্নাতি ফুল। কোন ছোট ছোট বাচ্চা যদি মায়ের গর্ভে 10 দিন 20 দিন 1 মাস 2 মাস পরে যদি মারা যায়, ওই বাচ্চাটা যদি মারা যায়, আল্লাহ নবী বলেছেন আব্বা মা যদি ধৈর্য আর সবর যদি ধরে থাকে, কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবার পর ওই সন্তানটা আব্বা মায়ের খেদমতের জন্য আল্লাহ বাবুর্চি বানিয়ে দেবে। দেখা হবে।
ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী জানিয়েছেন ওরা বেগুনা মাসুম, ওদের দিকে তাকিয়ে কোনো একটা এতিম বাচ্চা যদি থাকে, তার মাথায় যদি হাত বুলিয়ে একটু হাসি যদি ফুটিয়ে দেওয়া হয়,
আল্লাহ নবী বলেছেন আমি রসুল আমার মাথায় হাত দিয়ে যেমন হাসি ফোটালে যতটা আল্লাহ খুশি, আল্লাহ রাজি হয়ে যায়, আমার আল্লাহ অতটা রাজি হয়ে যাবে। তবে আজকে আমি আপনার কাছে একটাই কথা বলবো, আমাদের সমাজে একটা বড় একটা মার্ডারকারী হত্যাকারী সবচাইতে বেশি আমাদের সমাজে চলছে, মার্ডার আর হত্যা বেশি চলছে। তার কারণ হলো আপনাদের মার্কেটে কোনো ব্যক্তিকে যদি একজন হত্যা করে, এলাকায় খবর হয় তছনছ হয়ে যায়, ওই ব্যক্তি দোষ করুক আর নাই করুক, তিনি যদি মারা যায়, কেউ যদি মেরে দেয়, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, অমুক ব্যক্তি মারা গেছে, অমুকজন কতল করে দিয়েছে। কিন্তু আমাদের এলাকা একটা বার খুঁজে খুঁজে দেখো, প্রতি বাড়িতে বাড়িতে মার্ডারকারী হত্যাকারী আসামি পাওয়া যাবে।